আমরা সবাই জানি ৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এই নারী দিবসের কথাটি যখনই সামনে আসে তখন কবির সেই কথাটি মনে পড়ে যায়, এই বিশ্বে যা কিছু মহান কল্যাণকর তার অর্ধেক করিয়াছে নারী, অর্ধেক করিয়াছে নর। আমরা দেখেছি অনেক যুগ যুগ ধরে এই বিশ্বের প্রকৃতি এবং মানুষের মধ্যে একটা পট পরিবর্তন হয়। এই ইতিহাসের এই পট পরিবর্তনে নারী জাতির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা ইতিহাস দেখলেই দেখতে পারবি, বুঝতে পারি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই বিশ্বে এখনো বহু রাষ্ট্র রয়েছে যেখানে নারী জাতি সেই যে সম অধিকার সমাজে তারা এখনো প্রতিষ্ঠিত হয়নি। তাই এই যে ৮ই মার্চ এই দিনটা ১৯১৪ সালে ৮ই মার্চ এই দিনটিকে আন্তর্জাতিক নারী দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে এবং এই দিনটিতে আমরা সবাই মিলে নারী জাতিকে আরো এগিয়ে যাওয়ার জন্য, আরো সমাজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, আরো নিজেকে স্বাবলম্বী করে তোলার জন্য আমরা বার্তা রাখি। আজকে এই আন্তর্জাতিক নারী দিবসে রাজ্য মহিলা কমিশনের পক্ষ থেকে একটি সুবিশাল পদযাত্রার আয়োজন করা হয়েছে। সেই পদযাত্রায় আজকে আমরা এই রাজ্যের সমস্ত অংশের নারী জাতির কাছে এবং সমস্ত অংশের রাজ্যবাসীর কাছে একটি আবেদন রাখবো, চলুন আমাদের যে লক্ষ্য একটা সুষ্ঠু সমাজ গড়ার, আমরা কখনো কোনো নারীকে অত্যাচারিত হতে দেব না, নিপীড়িত হতে দেব না, বঞ্চিত হতে দেব না। সেই বার্তাটুকু সামনে রেখেই আজকের আমার আবেদন এবং এই পদযাত্রা। বলুন।
এখনো দেখা যাচ্ছে অনেক জায়গায় রাজ্যে বিভিন্ন জায়গায় নারীদের উপর নির্যাতিত হচ্ছে, সেই বিষয়টা নারী।
হ্যাঁ, এখনো আমরা মাঝে মধ্যে পাচ্ছি যে বিভিন্ন অংশে নারী জাতিরা এখনো, আমি এই কথাটাই তো বললাম, নারী জাতিরা এখনো অত্যাচারিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। তা আমরা যারা মহিলা কমিশনে কাজ করছি, শুধু মহিলা কমিশন নয়, রাজ্য সরকার তৎসঙ্গে আমাদের এই রাজ্যের সমস্ত অংশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে এগিয়ে আসতে হবে। সবাই এটা একটা বলবো কি সমাজের বেদি রূপে আমরা দেখতে পাচ্ছি, তো সমস্ত অংশের মানুষকে এগিয়ে আসতে হবে। তো আমরা রাজ্য মহিলা কমিশনের পক্ষ থেকে রাজ্য সরকারকে অবশ্যই আজকের এই দিনে ধন্যবাদ জানাচ্ছি যে রাজ্য সরকারও যেভাবে রাজ্যের মহিলাদেরকে সশক্তিকরণ করার জন্য, রাজ্যের মহিলাদেরকে এগিয়ে নেওয়ার জন্য, রাজ্যের এই কন্যা সন্তানদেরকে এডুকেশন দেওয়ার জন্য, তারা যেন সমাজে স্বাবলম্বী হতে পারে যে প্রয়াস নিয়েছে, আমরাও যদি সবাই মিলে হাতে হাত মিলে ধরে আমরা এগিয়ে আসি, তাহলে হয়তো আগামী দিন আগামী প্রজন্মকে আমরা নারী সুরক্ষিত হওয়ার যে বিষয়টি সেটা সামনে নিয়ে আসতে পারবো।